এবং কেন আমরা জাতীয় কংগ্রেসের সাথে বামপন্থীরা কেন আমরা এই নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের অঙ্গীকার নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম। আমাদের দেশ যে ভয়ঙ্কর বিপদের সামনে এসে দাঁড়িয়েছে, সেই বিপদকে যদি রুখতে হয়, মোকাবিলা করতে হয়, তাহলে আমাদের এর বিকল্প অন্য কোনো রাস্তা ছিল না। আমাদের স্বাধীনতার সাতাত্তর বছর অতিক্রান্ত, এই স্বাধীনতার যে প্রাপ্তি আমাদের সাধারণ মানুষ আমরা সবাই পেয়েছিলাম, আমাদের সংবিধান, যে সংবিধানের অধিকার বলে আমাদের সকলের একটা মাত্র ভোট দেওয়ার অধিকার, সেই ভোট যারা সর্বোচ্চ ধনী ব্যক্তি টাটা, বিড়লা, ডালমিয়া, গোয়েঙ্কা, তাদেরও একটা ভোট, আর আমাদের যারা সাধারণ খেতে মজুর, হতদরিদ্র, গরিব কৃষক থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আমাদের একটা ভোট। এবারে নির্বাচনের আগে আমাদের নেতারা সেই আহ্বানে মানুষের কাছে জানিয়েছিলেন, এই নির্বাচনের মধ্য দিয়ে যদি আমরা বিজেপিকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে না পারি, তাহলে আমাদের দেশে আমাদের নির্বাচনে ভোট দেওয়ার অধিকার থাকবে কিনা। আমরা আজ ভোট দেওয়ার অধিকার, যেটা আমরা বলতাম মাথা উঁচু করে আমাদের কিছু না থাক, আমাদের এই গণতান্ত্রিক দেশে আমাদের ভোট দেওয়ার অধিকার আছে, সেই অধিকারকে প্রয়োগ করার মধ্য দিয়ে আমরা পছন্দের সরকার তৈরি করতে পারি, অপছন্দের অপছন্দের সরকারকে সরকার থেকে আমরা সরিয়ে দিতে পারি। এই কথা বলার সুযোগ থাকবে কিনা, এইরকম একটা প্রশ্ন চিহ্নের সামনে আমরা গোটা দেশের মানুষ দাঁড়িয়ে গেছি। আমাদের নেতারা বলবে যে আমাদের অভিজ্ঞতা বলছে যে আমাদের দেশের যে সংবিধান, যে সংবিধানের মৌলিক যে বক্তব্য, আমাদের দেশ ধর্মনিরপেক্ষতা নীতি নিয়ে চলতে অঙ্গীকারবদ্ধ। আমাদের দেশে নানা জাতি, নানা ধর্ম, নানা ভাষার মহান মিলন আমাদের এই ভারতবর্ষ। আমাদের এই ভারতবর্ষে আমাদের জাতি ধর্ম নিয়ে কোনো দাঙ্গা হবে না, জাতি ধর্ম নিয়ে কোনো বিরোধ থাকবে না, বিবাদ থাকবে না, কোনো ধর্মের নামে কোনো রক্তপাত হবে না, রক্ত ঝরবে না, এ কথা বলা থাকলেও আজকে শেষ যে দশ বছর ধরে যাদের নেতৃত্বে আমাদের দেশ পরিচালিত হচ্ছে, তারা শাসন ক্ষমতা আসার পরে শুধু আমাদের দেশের সংবিধান বিভঙ্গ হয়েছে তাই না, আমাদের দেশের সংবিধান, সেই সংবিধানকে বদলে ফেলার চেষ্টা হচ্ছে তাই না, আমাদের দেশের সংবিধানের যে মৌলিক বক্তব্য, সেই বক্তব্যগুলো আজকে তাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে এই শাসক দলের পক্ষ থেকে। তারও বিস্তৃত ব্যাখ্যা আমার পরবর্তী আমাদের যে শ্রদ্ধাভাজন নেতারা আছেন তাদের কাছে আপনারা শুনবেন। আমাদের বিপদের সামনে দাঁড়িয়ে আমরা আজকে দেশকে রক্ষা করার জন্য, আমাদের সংবিধানকে রক্ষা করার জন্য, আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, আমাদের সংবিধানের মৌলিক যে বক্তব্য তাকে রক্ষা করার জন্য আমরা জাতীয় কংগ্রেস এবং আমরা বামপন্থীরা এবং যারা বিজেপিকে পরাস্ত করতে চান, যারা বিজেপির বিরুদ্ধে আমাদের দেশকে রক্ষা করার জন্য যারা লড়াই করতে চান, তাদের সকলকে ঐক্যবদ্ধ করে এই জায়গায় আমরা সমবেত হয়েছি। এবং সেই লড়াইয়ের ইতিমধ্যে চতুর্থ পর্বের ভোট সম্পন্ন হয়েছে। গতকাল ছিল চতুর্থ পর্বের নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে ইতিমধ্যে মানুষ যা নির্দিষ্ট করে দিয়েছেন যে আগামী চৌঠা জুন যেদিন নির্বাচনের ফলাফল ঘোষণা হবে সেদিন আর বিজেপি ক্ষমতা ফিরে আসার সুযোগ পাবে না। গোটা দেশের মানুষ বিজেপির বিরুদ্ধে সেই অঙ্গীকারে তারা আবদ্ধ হতে শুরু করেছেন। পিছিয়েছে, দশ বছর ধরে দেশের অর্থনীতিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, দশ বছর ধরে বেকারত্বের যন্ত্রণা বাড়তে বাড়তে ভয়ঙ্কর জায়গায় পৌঁছেছে। আমাদের দেশের অর্থনীতিবিদরা হুঁশিয়ারি দিয়ে বলছেন, দেশের অর্থনীতির এইরকম খারাপ অবস্থা বিগত সাতাত্তর বছরে কখনো হয়নি। আমাদের দেশের বেকারত্বের যে সমস্যা আজকে ভয়ঙ্কর আকার ধারণ করেছে তা কখনো এই তীব্র আকার ধারণ করেনি। সব ক্ষেত্রে যতগুলো প্রতিশ্রুতি দিয়ে আজকের দিনের গল্প শুনিয়ে আমাদের দেশের আজকে প্রধানমন্ত্রী ক্ষমতা এসেছিলেন, মনে করুন দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে ভারতবর্ষের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আজকের দিনের স্বপ্ন ফেরি করে বেরিয়েছিলেন আজকের এই দেশ বেচনে ওয়ালা, দেশের সম্পদ বেচনে ওয়ালা প্রধানমন্ত্রীর পদাধিকার অলঙ্কার করে যিনি অলঙ্কৃত করে যিনি বসে আছেন সেই ব্যক্তি কি বলেছিলেন? কত ভালো ভালো কথা। আমাদের দেশের কৃষকরা আমাদের দেশের অন্নদাতা, আমাদের দেশের কোটি কোটি মানুষের মুখে যারা অন্নের যোগান দেন তারা কেন আত্মহত্যা করতে বাধ্য হবে? কেন তাদের জন্য কোনো ব্যবস্থা থাকবে না? যাদের দিকে আঙুল তুলে বলেছিলেন বিজেপিকে ক্ষমতায় এনে দিন, আমাদের দায়িত্ব দিন, কৃষক তাকে আর আত্মহত্যার পথ বেছে নিতে হবে না, আমরা সেই ব্যবস্থা করব। কোন ব্যবস্থা করেছে? কৃষক আত্মহত্যা বন্ধ হয়েছে না, উল্টে তিনি দ্বিতীয়বারে ক্ষমতা আসার পরে এমন কৃষি আইন তৈরি করেছিলেন যে আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পাঁচশোর বেশি কৃষক সংগঠন ঐক্যবদ্ধ ভাবে আন্দোলনে সামিল হতে বাধ্য হয়েছিলেন। আমাদের সাতশোর বেশি মানুষকে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছিল। আর ওই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমাদের পার্টির পলিট ব্যুরোর অন্যতম সদস্য কমরেড হান্নান মোল্লা। সে আন্দোলনের মধ্য দিয়ে শুধু ভারতবর্ষের নয়, ভারতবর্ষের বাইরের মানুষে দেখেছিল যে একটা গণতান্ত্রিক পথের আন্দোলন, সেই আন্দোলন কত তীব্র আকার ধারণ করতে পারে। সেই আন্দোলন আমাদের দেশের আজকের যিনি প্রধানমন্ত্রী, যিনি নিজেকে ছাপ্পান্ন ইঞ্চি ছাতির যিনি অধিকারী বলে যিনি নিজেকে গরিমায় লিপ্ত করতেন, তার সেই প্রধানমন্ত্রী সেই গরিমাকে মাটিতে মিশিয়ে দিয়ে তাকে সেই কৃষি কালা আইনটাকে বাতিল করতে বাধ্য করতে পেরেছিলেন আমাদের দেশের কৃষকরা। আইন করে ভয়ঙ্কর দুর্নীতির যে ব্যবস্থা করা হয়েছে সে কথা শুনবেন আমার পরে আমার যারা মুখ্য বক্তা আছেন তাদের কাছে। যে আইন যেদিন পার্লামেন্টে দু হাজার সতেরো সালে পেশ হয়েছিল সেদিন আমরা বিরোধিতা করে বলেছিলাম এই আইনটা বেআইনি, অসাংবিধানিক। আমাদের সেই কথাকে সেদিন মান্যতা দেয়নি আজকের দিল্লির ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা প্রধানমন্ত্রী এবং তার দলের নেতারা, তাদের ক্যাবিনেট, তারা সংখ্যাগরিষ্ঠতার জন্য সে আইন পাস করিয়েছিলেন। যখন আমরা পার্লামেন্টে ঢুকতে পারিনি তখন আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম, দিল্লির সরকার তার ক্ষমতা দিয়ে সেই মামলাকে ঠেকিয়ে রাখার চেষ্টা করেছে বছরের বছর ধরে, বছরের পর বছর ধরে। সাত বছর পরে সেই মামলার এই দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে সেই মামলার রায় বেরিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলেছে এই আইনটা বেআইনি এবং অসাংবিধানিক। আমাদের কথা তাদের শিরমোহর দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরের থেকেই এই বিজেপি তাদের দেয়ালে পিঠ লেগেছে।